নমস্কার বন্ধুরা, tiyasa's recipe সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি tomato দিয়ে এক দুর্দান্ত স্বাদের মুখরোচক রেসিপি, যেটা গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে দুর্দান্ত লাগে। হঠাৎ করে কোনো কিছু মুখরোচক রেসিপি খেতে মন চাইলে আর বাড়িতে যদি কোনো কিছু সবজিপাতি না থেকে থাকে, তাহলে শুধুমাত্র কয়েকটা tomato দিয়ে ঝটপট এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। রেসিপিটা বানানোর জন্য
এখানে আমি বেশ কিছু tomato নিয়েছি আর এই টমেটোগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে মুছে নিয়েছি।
এবার কড়াই গরম করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ কালো জিরে, সঙ্গে দিয়ে দিচ্ছি দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা। কালো জিরে আর শুকনো লঙ্কাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। কালো জিরে শুকনো লঙ্কাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে তেলের সঙ্গে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে ভেজে নিতে হবে। পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নিয়ে এবার এর মধ্যে ধুয়ে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। tomato পেঁয়াজের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে তিন চার মিনিট এইভাবে রান্না করে নিচ্ছি। আর এদিকে দেখুন, পাঁচ ছ কোয়া রসুন আর একটা কাঁচা লঙ্কা শিলে এইভাবে থেতো করে নিচ্ছি। তবে আপনারা যে যেমন ঝাল পছন্দ করেন সে অনুযায়ী লঙ্কাটা দিয়ে নেবেন। দেখুন, রসুন ও কাঁচা লঙ্কাটা আমি থেতো করে নিয়েছি, নিয়ে একটা বাটির মধ্যে তুলে রেখে দিচ্ছি, পরে এটা রান্নাতে ব্যবহার করব।
এদিকে দেখুন, তিন চার মিনিট ঢাকা দিয়ে tomato আর পেঁয়াজটা রান্না করে নিয়েছি। তারপর ঢাকাটা খুলে একবার ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে থেতো করা রসুন ও কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। রসুন ও কাঁচা লঙ্কাটা দিয়ে পেঁয়াজ ও টমেটোর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। থেতো করা রসুন ও কাঁচা লঙ্কাটা দিয়ে আরও দু তিন মিনিট tomato পেঁয়াজের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এই পর্যায়ে পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। এ সময় যদি নুনটা দেওয়া হয় তাহলে টমেটোগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। নুনটা দিয়ে টমেটোর সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি।
তারপর আবারও ঢাকা দিয়ে তিন চার মিনিট এইভাবে রান্না করে নিচ্ছি।
এদিকে আমি এক চামচ হলুদ ও কালো সর্ষে নিয়ে নিচ্ছি। তারপর এতে অল্প পরিমাণে জল দিয়ে আর সামান্য একটু নুন দিয়ে সর্ষেটাকে বেটে নিচ্ছি। একটু নুন দিয়ে নিলে সর্ষেটা তেতো হবার ভয় থাকবে না। নুন আর জল দিয়ে সর্ষেটাকে বেটে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি।
এদিকে দেখুন তিন চার মিনিট tomato টা ভালোভাবে রান্না করে নিয়েছি। দেখুন নুন দিয়ে tomato টা তিন চার মিনিট ঢাকা দিয়ে রান্না করার পর দেখুন tomato টা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি একটা খুন্তির সাহায্যে এইভাবে একটু ম্যাশ করে দিচ্ছি। দেখুন কত সুন্দর tomato টা সেদ্ধ হয়ে গেছে। tomato টা ভালোভাবে ম্যাশ করে নেওয়ার পর সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এইরকম করে tomato র রেসিপি যদি বানিয়ে না খেয়ে থাকেন তাহলে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুবই টেস্টি হয়। তো দেখুন সমস্ত tomato আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি আর ভালোভাবে মিশিয়েও নিয়েছি। এবার এই পর্যায়ে বেটে রাখা সর্ষেটা দিয়ে দিচ্ছি আর সঙ্গে সর্ষের বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিচ্ছি। তারপর আবারও ভালোভাবে tomato র সঙ্গে সর্ষে বাটাটাকে মিশিয়ে দিচ্ছি। এখন এ পর্যায়ে সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়োটা দিয়েও tomato র সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন হলুদ গুঁড়োটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে কিছু ধনেপাতার কুচি ছড়িয়ে দিচ্ছি আর একটা কাঁচা লঙ্কা কুচি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর আবারও ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা আর ধনে পাতাটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর দেখুন রান্নাটা প্রায় হয়েই এসেছে। এবার এই পর্যায়ে অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, এতে করে স্বাদের ব্যালেন্সটা খুব ভালোভাবে হবে। চিনিটা দিয়ে tomato র সঙ্গে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন নামানোর আগে আমি এই এক চামচ মতো সর্ষের তেল এর উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। তারপর আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সর্ষের তেলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই তরকারিটা সার্ভ করার জন্য একেবারেই রেডি হয়ে যাবে। এইভাবে তৈরি করে আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে তরকারিটা আপনাদের সার্ভ করে দেখাচ্ছি।
এখন আমি tomato র তরকারিটা আপনাদের সার্ভ করে দেখাচ্ছি।
এবার উপর দিয়ে আরও একটু সর্ষের তেল ছড়িয়ে আমি tomato vorta বা tomato রেসিপিটা সার্ভ করে দিচ্ছি।
তো বন্ধুরা, আমার এই আজকের দুর্দান্ত স্বাদের মুখরোচক টমেটোর ভর্তা বা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইকও শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।